তো বন্ধুরা এখন মুড়ি পাটি হবে, দেখতে পাচ্ছ সুজয় বসে পড়েছে।
একদম
আর দেখো এখানে মুড়ি আর চপ, আমরা আগে থেকে প্ল্যানিং ছিল না।
মুড়ি, আর এখানে আছে আলুর চপ।
হুম
আজকে কিন্তু বৃষ্টির দিনে বাইরে কিন্তু বৃষ্টি হয়েছে, ওই জন্য ঝাল ঝাল করে আজকে কিন্তু মুড়ি মাখা হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ স্যালাড রয়েছে, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কাটা আস্তে আস্তে আছে।
দেখো স্যালাড রয়েছে, হ্যাঁ
লঙ্কা তো যে যার ফেভারিট, তো যে যেটা বেশি খেতে পারবে সে সেটাই খাবে, একটা জায়গায় দুটো খেতে পারবে।
সেরকম খাবে।
আর এখানে দেখতে পাচ্ছ ও কেমন লাগছে, কেমন টেক্সচারটা।
কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো, ও ভাই।
ও এরকম বৃষ্টির দিনে এরকম মুড়ি মাখা ও চপের সাথে।
আর সবাই এক ঘরে বসে দেখতে পাচ্ছ। আর সঙ্গে কারা আছে, এদিকে রয়েছে আমাদের সেই ফেমাস পাতা ভাই, আর এই যে রয়েছে তন্ময়, হাই করে দাও, তন্ময় এডিটিং এ বসে রয়েছে, আর আমি এই যে ক্যামেরার পিছনে, ঠিক আছে।
ও রাকেশ ভাই একদম ক্যামেরার পেছনে। ও
তো চলো এখন খাওয়া দাওয়া হবে মস্তি করে ভাই।
আর কারা কারা এমন টেস্টি টেস্টি মুড়ি খেতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো আমাদের হাতে, তাই দাদা?
হ্যাঁ অবশ্যই ভাই, চলে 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 মার্কেটে চলে।
আর এখানে দেখতে পাচ্ছ এবারে কিন্তু একদম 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 ও ও এরকম
দেখো ফার্স্ট বাইক নেওয়া হচ্ছে আজকে, এটা কি বলে মাখামাখি বাইক, এই চলে গেল। সিঁড়ি সিঁড়ি
সেরকম সাথে পেঁয়াজ,
চলে আয় চলে আয় চলে আয়।
কোনো কথা হবে না, খা ভাই খা।
দেখো কেমন নিতে হয় বাইটের নিতে হয়।
ও তো যাই হোক বন্ধুরা, এরকম বৃষ্টি দিনে কে কে এরকম মুড়ি মাখা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে।
হুম
আর কে কি দিয়ে বেশি খেতে ভালোবাসো মুড়ি,
অবশ্যই অবশ্যই। আর এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই এটা
লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো
আর আমরা খেতে থাকি।
চলো কমেডি করে ফেলাইছে, চলো বাই।